উপযুক্ত স্থানে দুই নম্বরে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, প্রশ্নটা বই থেকে দেখে নাও। উপযুক্ত স্থানে কমা ব্যবহার করে নিচের সংখ্যাগুলো ভারতীয় এবং আন্তর্জাতিক পদ্ধতিতে লিখো। শুধু কমা ব্যবহার করে দেখাবো আমরা। হ্যাঁ, তা দেখো আমি দুইটা দেখিয়ে দেবো আর বাকিগুলো তোমরা করবে, কিন্তু নিয়মগুলো আমি আগে অন্যান্য ক্লাসে করে দেখিয়ে দিয়েছি। এখন দেখবো আমরা দুই নম্বর। প্রথমে দেখবো ভারতীয়। প্রথম সংখ্যাটা লিখে নাও, এটা ফাঁকা করে লিখবে, three zero one eight nine eight two. আবার চেক করে নাও, three zero one eight nine eight two. এখন আমরা কমা দেব, যেমন এখানে পড়বে এ একটা কমা পড়বে, আবার এখানে একটা কমা পড়বে। কেমনে হলো দেখো, একক দশক শত হাজার অযুত লক্ষ, ঠিক আছে। এখন আমি আর দ্বিতীয়টা দেখে দিচ্ছি, এইট টু ওয়ান সিক্স দিয়ে চারটা শূন্য, এক দুই তিন চারটা শূন্য, বাকিগুলো তোমরা করবে। এখন আমরা কমাটা দেব, প্রথমে দেবে কমা, এখানে একটা দেবে, এখানে একটা দেবে, আর এখানে একটা দেবে। কেমনে হলো দেখো, একক দশক শত হাজার কোটি একটা কমা পড়লো, একক দশক শত হাজার অযুত লক্ষ কোটি একটা পড়লো, নিযুত কোটিতে একটা পড়লো, ঠিক আছে। এখন আমরা গেল ভারতীয় পদ্ধতি, এখন দেবো আমরা আন্তর্জাতিক পদ্ধতি। প্রথম সংখ্যাটা লেখানো সেম আগের মতো three zero one eight nine eight two. এখন আমরা কমা দেবো, প্রথমে কমাটা পড়বে, এখানে একটা পড়বে, আর পড়বে এই একটা। কেমনে হলো দেখো, একক দশ শত হাজার, হাজার এখানে একটা পড়ে, একক দশ শত হাজার অযুত লক্ষ নিযুত, নিযুত এখানে একটা পড়ে। তাহলে আমরা কি দাঁড়ালো, তিন মিলিয়ন একক দশ শত হাজার অযুত লক্ষ তো লক্ষ নিযুত, নিযুত এখানে পড়লো তিন মিলিয়ন আঠারো হাজার নয়শো বিরাশি হবে, ঠিক আছে। কিন্তু সংখ্যা লেখার দরকার নেই, আমি মনে পড়িয়ে দিয়ে শোনালাম তোমাদেরকে। নেক্সট বানিয়ে নাও এইট টু ওয়ান সিক্স দিয়ে চারটা শূন্য। এখন আমরা কমা দেব, প্রথমে দেব এখানে একটা, আবার দেব এখানে একটা। তাহলে কেমনে কি হলো দেখো, বিরাশি মিলিয়ন একশো ষাট হাজার হয়ে গেল শুধু, আর কোনো সংখ্যা নেই তো, এই জন্য কি বলবো আমরা বিরাশি মিলিয়ন একশো ষাট হাজার, ঠিক আছে। দেখা যায় এই দুই দুই নিয়মে তোমরা বাকিগুলো করে নেবে, এই দুইটাই তোমাদের আনসার। এখন তিন নম্বরটা দেখো, প্রশ্নটা বই থেকে দেখে নেবে। এক দুই হাজার এগারো সনের লোকগণনা অনুসারে আসামের জনসংখ্যা এতটুকু ছিল। আচ্ছা, এই সংখ্যাটি উপ উপযুক্ত কমা ব্যবহার করে ভারতীয় পদ্ধতি প্রকাশ করো এবং অক্ষরে লিখো। আন্তর্জাতিক পদ্ধতি অনুসারে সংখ্যাটিকে কিভাবে লিখবো, এটা শুধু খালি সংখ্যাটি উল্লেখ করা হবে, কিন্তু ভারতীয় পদ্ধতি অক্ষরে লিখতে হবে, ঠিক আছে। এখন তোমরা প্রথমে সংখ্যাটা লিখে নাও, এটা ফাঁকা করে লিখবে three one one six eight two seven two. আবার চেক করে নাও, three one one six eight two seven two. এখন আমরা কমা দেবো, এখানে একটা কমা পড়বে, তারপর এখানে একটা কমা পড়বে, এরপর এখানে একটা কমা পড়বে। তাহলে কি দাঁড়ালো? তিন কোটি এগারো লক্ষ আটষট্টি হাজার দুইশত বাহাত্তর। ঠিক আছে, এটা কি পদ্ধতি হলো? ভারতীয় পদ্ধতি। এখন আমরা অক্ষরে লিখবো এটাই, অনেক সময় তো এটা বানান করে লেখা বলো না, একই কথা। তাহলে কি লিখবো? তিন কোটি এগারো লক্ষ আটষট্টি হাজার দুইশত বাহাত্তর। এটা গেল ভারতীয় পদ্ধতি। একটা আনসার শেষ হলো। এখন আমরা লিখবো আন্তর্জাতিক পদ্ধতিতে। এটা আমি কিছু না, শুধু সংখ্যাটা লিখবে আর কমা দিয়ে দেখাবে। প্রথম সংখ্যাটা লিখে নাও, three one one six eight two seven two. কমা দিলে আমরা এখানে একটা কমা দেব, আর দেবো এখানে একটা কমা। কেমনে হলো দেখো, একক দশ শত হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে কি দাঁড়াইলো? একত্রিশ মিলিয়ন একশো আটষট্টি হাজার দুইশত বাহাত্তর। যদি সংখ্যা লিখতে আমি যেরকম পড়লাম ওটা লিখে দিলে হয়ে যাবে। আচ্ছা, এখন ফোরের এটা দেখো, প্রশ্নটা বইতেই দেখে নাও এবং খাতায় উঠালে খাতায় বইতে উঠে নিও। কি আছে? সংখ্যাতে প্রকাশ করো। প্রথমটা এটা কি আছে? সাতাত্তর লক্ষ পঁচাত্তর হাজার তিনশত সাত। এটা আমরা এখন সংখ্যায় লিখবো এবং কমা ব্যবহার করব। তো প্রথমে সংখ্যাটা লিখে নাও, seven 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 five three zero seven. আমরা কমা দেবো, হাজারে করে একটা কমা পড়বে আর এখানে একটা কমা পড়বে। তাহলে কি দাঁড়ালো? একক দশ শত হাজার অযুত লক্ষ সাতাত্তর লক্ষ পঁচাত্তর হাজার তিনশত সাত। এটা হয়ে গেল আনসার। আরেকটা আমি দেখে দিই এফটা, প্রশ্নটা বইতে দেখে নাও কি আছে, ছয় মিলিয়ন দুইশত অষ্টাশি হাজার সাতশত সাতানব্বই। ঠিক আছে, সংখ্যা এখন লিখে নাও প্রথমে Six two eight eight seven nine seven. এখন আমরা কমা দেবো তো, তাহলে কমা দিব আমরা এখানে একটা, এখানে একটা, তাহলে কি দাঁড়াইল? ছয় মিলিয়ন দুইশত অষ্টাশি হাজার সাতশত সাতানব্বই। ঠিক আছে, এটা অ্যান্সার হয়ে গেল। তাহলে বাকিগুলোর মধ্যে আমি যেগুলো ছাড়লাম ওগুলো করে নিও, বাকি অঙ্ক আমি পরে দেখে দিচ্ছি।